Welcome my to channel successive government job. এইমাত্র বিগ আপডেট, তোমাদের কলকাতা পুলিশের রেজাল্ট কিন্তু আউট দিয়ে দিল। তোমাকে যেমনটা বলেছিলাম যে কলকাতা পুলিশের 7 থেকে 8 তারিখের পরে কিন্তু রেজাল্ট আউট হয়ে যাবে। তোমরা বলেছিলাম যে কোনো কথা না জেনে শুনে বলা হয়, কোনো কথা ভুংচাং বলি না। তোমরা শুধু ফটার ফটার করে বকে যাও, এই কথাটা ফেক, এই কথাটা ফেক, একদম না। আমরা যে কোনো কথা জানি তারপরই করি। তোমরা যে এত কমেন্ট করো যে এটা ফেক, এটা ফেক, রিপোর্ট মারো, হ্যান ত্যান মারো, করো, তোমরা জানি আমরা যে কোনো কথা জেনে শুনেই বলা হয়। তোমাদের বলেছিলাম 7 থেকে 8 তারিখের পর কিন্তু রেজাল্ট হবে। দেখো অবশ্যই মিলে গেল। তুমি না যদি না মিলে তুমি আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, তুমি মিলিয়ে নেবে। এক সপ্তাহ আগে তোমাদের বলে দিয়েছি। কে কত স্কোর পেলে একবার কমেন্ট করে অবশ্যই জানাও কার কত স্কোর হয়েছে। কাট অফ মার্কটা একদম মিলে যেতে চলেছে, একদম কাট অফ মার্ক, যে কাট অফ মার্কটা বলেছিলাম সেই কাট অফ মার্কটাও মিলে যেতে। যাক, যারা পেয়েছো তারাকে অভিনন্দন শুক্রিয়া জানাই, তোমাদের অগ্রিম শুভেচ্ছা জানালাম। তোমাদের কিন্তু জয়েন্ট ডেট খুব শীঘ্রই হয়ে যাবে, 1.5 মাসের মধ্যেই তোমাদের খুব কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? একদম এই মাত্র বিস্তারিত আলোচনা তোমাদের বলে দিলাম। চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদের মধ্যে, ঠিক আছে? পরে দেখা যাচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।